আচ্ছা
এটা চ্যালেঞ্জ বাংলাদেশে। তিন ইঞ্চি সলিড কাঠ দিয়ে উপরে বক্স করা, পাঁচ ইঞ্চি বক্স করা।
জি, হুম হুম হুম
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পালঙ্কের আদলে ডিজাইন। অনেক দিন যাবত ব্যবহার করছি অনেক ডিজাইন, কিন্তু আপডেট ডিজাইনের কলস ব্যবহার করতে চাই, তাদের জন্য এটা।
হুম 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 রাজমোগল খাট একটু দেখিয়ে দিই, এই যে দেখেন।
এই যে সেই রাজমগল খাট, প্রজন্মের পর প্রজন্ম শুধু ব্যবহারই করে যাবে, কিন্তু আর চেঞ্জ করার প্রয়োজন হবে না।
হ্যাঁ রাইট, কোনো প্রয়োজন হবে না,
একজনে যদি কতকত করে বিয়ে করার পরে কি হইব, এই তাদের জন্য এইসব শক্তিশালী খাট।
বেগত খাট বাইকে পুরোই হোক। আচ্ছা, রয়েছে আমরা গালিব ফার্নিচারে, যারা কিন্তু অনেক সুন্দর সুন্দর সেগুন কাঠের ফার্নিচার গুলো সেল করে থাকে। দেখতে পাচ্ছেন আমাদের সামনে চমৎকার একটি খাট রাখা আছে, যেই খাটটা খুবই ভাইরাল এবং এই খাটটা ইতিপূর্বে বহুত মানুষ অর্ডার দিয়েছে, বহুত মানুষ অর্ডার দিয়ে ভাইয়ের কাছ থেকে বানিয়ে নিয়েছে। হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুনের একটা খাট আজকে দেখিয়ে দিব। এবং চলে আসছে আমরা গালিব ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। রাসেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো। রাসেল ভাই, আপনাদের অ্যাড্রেসটা ফার্স্ট একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, গালিব ফার্নিচার।
জি,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে আমাদের লোকেশনে আসতে পারবেন।
গালিব ফার্নিচার। জি
এছাড়া অনলাইনের মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আমরা আপনার স্থানে পৌঁছানোর ব্যবস্থা করে দেবো, এরিয়া অনুযায়ী খরচটা আপনাদের বহন করতে হবে।
ওকে, তো আজকে ভাইয়া ফার্স্টে আমাদেরকে কোন খাটটা দেখাবেন?
ফার্স্টে আমাদের যারা আমাদের ভিডিও এর আগে দেখেছেন তারা জানেন গালিব ফার্নিচার একমাত্র চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার হয়ে থাকে।
জি
তো যারা দেখেননি তাদের উদ্দেশ্যে আবার বলে থাকি, আমাদের প্রত্যেকটি ফার্নিচারই হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন, অন্য কোনো কাঠের কাজ এখানে হয় না।
জি হুম হুম
আপনারা যারা অন্য কাঠের ফার্নিচার চাচ্ছেন তারা দয়া করে আমাদের কাছে ফোন করবেন না, আমাদের কাছে একমাত্র চিটাগাং সেগুন কাঠের জন্যই ফোন করবেন।
ফোন করবেন না।
তো আমার পাশে যে খাটটি রয়েছে এই খাটটি হচ্ছে আমাদের গালিব ফার্নিচার সবচেয়ে ফেমাস একটি খাট।
আচ্ছা জি,
যেই খাটটি আপনারা অর্ডার করলে কমসে কম পনেরো দিন আগ থেকে আমাদেরকে অর্ডার করবেন, হাতে সময় নিয়ে পনেরো দিন হাতে নিয়ে আমাদের অর্ডার করবেন, কারণ এই খাটটি আমাদের সবসময় দুই চার পাঁচ পিস অর্ডার হয়ে থাকে।
এত আগে অর্ডার করার আগে। আচ্ছা
তো এই খাটটি অলরেডি আমাদের স্যাম্পল, এটা এটা কিন্তু আমরা বিক্রি, এখানে কিছু স্যাম্পল আমরা মাল রেখেছি, আপনারা যে কোনো মডেল আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন।
জি, স্যাম্পল। জি জি
তো এই খাটটির ডিজাইনটা একটু আমি দেখাই, কতটা সুন্দর আনারস ডিজাইন।
ওকে, হুম হুম জি
অনেকে অনেকের মতো করে তৈরি করে, আমাদেরটা আমাদের মতো তৈরি করেছি। একটু দেখানোর চেষ্টা করি একটু আনারসটা কতটা। আমরা কিন্তু ফর্মাতে কাঠ চুরি করি নাই, আমরা কাঠ চুরি করি নাই, কাঠ যতটুকু লাগে আমরা দেওয়ার চেষ্টা করেছি।
আচ্ছা, ফার্মাতে কোনো কাঠ চলে না, রাইট।
একটা ফার্নিচার সৌন্দর্যের জন্য যা করতে হয় আমরা কিন্তু ওইভাবে করার চেষ্টা করি। এই যে মাথার সাইডের থেকে পায়ের সাইডটা মনে হচ্ছে যেন উঁচা বেশি, এর কারণ কি জানেন?
জি, কি ভাইয়া?
এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য, শুধু সৌন্দর্য।
সৌন্দর্য বৃদ্ধি।
একটু পায়ের সাইডটা দেখেন কতগুলি ফুল, কতটা উঁচা।
হুম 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 হুম
অনেকে দেখা যায় এতটুকু পায়ের সাইড দিয়ে একটা পায়ের সাইড তৈরি করে ফেললো, কাঠ দেখা যায় যশোর মশর মিলে একটা খাট তৈরি করে ফেললো, দামে দেখা গেল পাঁচ দশ হাজার টাকা কমে পণ্য, কিন্তু কি হলো, মানটা নষ্ট হয়ে গেছে খাটের।
জি রাইট। হুম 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 মানটা নষ্ট হয়ে গেল,
ওই মালটাই দেখা যায় কয়দিন পর ঘুণে ধরে যায় বা ফাঁকা হয়ে যায়, বাঁকা হয়ে যায়। পরে বলে ভাই অনলাইনে মাল কিনা ঠকে গেছি, অনলাইনের মাল ভালো না।
ঠকেছি, মাল কিন্তু ঠকেছি, রাইট।
কিন্তু ভালো প্রতিষ্ঠান থেকে পণ্য ক্রয় করুন, কমের জন্য না, ভালো মালের জন্য।
ভালো মানের জন্য।
আমাদের মালগুলি আপনারা পাইকারি প্রাইজে পাচ্ছেন, এই প্রাইজে কিন্তু আপনারা এলাকায় বানাইতে পারবেন না।
জি জি জি
আমাদের কাছ থেকে যে মানের মালটা আপনারা পাবেন যেই রেঞ্জে, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না।
জি।
এই খাটটির প্রাইস কত তিন ইঞ্চিতে জানেন?
কত ভাইয়া?
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
অনলি ফর বিয়াল্লিশ।
বিয়াল্লিশ সেমি বক্সে বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা।
এটা চ্যালেঞ্জ বাংলাদেশে। তিন ইঞ্চি সলিড কাঠ দিয়ে এভাবে এই পরিমাণ কাঠ দিয়ে আপনাকে বিয়াল্লিশ হাজার টাকা চিটাগং সেগুন কাঠ।
হুম হুম।
আমরা যে কাঠগুলি, আর আমাদের কাঠের গুণগত মানটা একটু বলি, সেগুন হলেই তো হবে না, আমাদের প্রত্যেকটি ফার্নিচার কিন্তু নাইনটি পার্সেন্ট শাড়ি।
আর আর এটা ফুল বক্স করতে চাইলে? জি,
শাড়ির কারণে কিন্তু কাঠের গুণগত মানটা তৈরি হয় এবং রেঞ্জটা তৈরি হয়।
নাইনটি পার্সেন্ট হবে।
দেখা যায় একই সেগুন কাঠ, যেটা ছোট গাছের কাঠ, এটার কেবি হচ্ছে বাইশশো টাকা, পঁচিশশো টাকা, আর যেটা বড় গাছের ওভার টু গাছের কাঠ আটত্রিশশো চার হাজার টাকা।
জি। হুম
তাহলে রেঞ্জটা কতটা কমে আসে কাঠের, একই কাঠের মধ্যে।
রাইট।
তো আমাদের যে কাঠগুলো একটু দেখান, নাইনটি পার্সেন্ট শাড়ি কাঠ এবং তিরিশ বছর গ্যারান্টি, আল্লাহর রহমতে লাইফ টাইম ব্যবহার করতে পারবেন এমন মানের ফার্নিচার।
হুম হুম।
তো এই খাটটির প্রাইস নিচ্ছি আমরা সেমি বক্সে ন্যাচারাল কাঠ কালার বানিশ করে বিয়াল্লিশ হাজার টাকা, ফুল বক্সে পাঁচ হাজার টাকা বাড়বে, সাতচল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, ওকে,
যদি আপনার ফিটনেস কমাই নেন আড়াই ইঞ্চি, সেক্ষেত্রে মাত্র সাতত্রিশ হাজার টাকা সেমি বক্সে।
সাতত্রিশ হাজার টাকা নিতে পারবেন।
পাশে আমাদের যাদের ব্যালেন্সের কোনো সমস্যা নাই, বাজেটের কোনো সমস্যা নাই, ভাই মাল হতে হবে ভালোর উপর ভালো, মানে কাঠের মধ্যে সেরা।
জি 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 জি।
বার্মাটিক সেগুন হচ্ছে ফার্নিচারের জগতে কাঠের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ। তো ওই কাঠটা দিয়ে কিন্তু এই ফার্নিচারটা প্রস্তুত করা। তো এই খাটটার ডিজাইনটা দেখেন, এটা দেখলে কিন্তু সবার পছন্দ হবে না, এটা নিতে হলে কিন্তু রুচিশীল মানুষের প্রয়োজন।
হুম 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 হুম। রুচিশীল মানুষ হতে হবে। বলে রাখি, এগুলো কি ফাঁপা?
যারা যাদের এগুলি সব কাঠ ভিতরে পাঁচ ইঞ্চি প্রশস্ত, এত প্রশস্ত কাঠ, এবং এটা উপরে বক্স করা, পাঁচ ইঞ্চি বক্স করা।
এই যে এই যে পুরোটা চওড়া দেখতে পাচ্ছেন, এত এত প্রশস্ত ভাই রে ভাই, কি মোটা। জি। হুম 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 হুম।
ডিজাইনটা দেখেন, এটা কিন্তু পালঙ্কের আদলে।
পালঙ্কের আদলে করা, রাইট ভাই।
যাদের যাদের রুচি একটু হাই, মানে ওই আগে রাজা বাদশারা ব্যবহার করতো পালং, ওই টাইপের, এখন ওই পালঙ্কের আদলটা একটু আপডেট হয়ে আপডেট ভার্সন এইগুলি তৈরি হয়েছে এই সব খাটগুলি।
হুম হুম। জি জি। এইটা হচ্ছে রাইট রাইট।
তো এই খাটটা প্রাইস নিচ্ছি সেমি বক্সে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, ফুল বক্সে দশ হাজার টাকা বাড়বে, পঁয়ষট্টি হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা। জি, পঁয়ষট্টি হাজার টাকা।
ফুল বক্সে কত? পঁয়ষট্টি, সেমি বক্সে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার পঞ্চান্ন। আচ্ছা,
যারা কলস ডিজাইনের খাট, ভাই কলস ডিজাইন অনেক দিন যাবত ব্যবহার করছি, অনেক ডিজাইন, কিন্তু আপডেট ডিজাইনের কলস ব্যবহার করতে চাই, তাদের জন্য এটা তিন ইঞ্চি কাঠের, প্রজন্মের পর প্রজন্ম শুধু ব্যবহারই করে যাবে, ব্যবহারই করে যাবে, কিন্তু জিনিস থাকবে অক্ষয়।
জি ভাই। হুম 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 হুম। এই যে উপরে নিচে একই ডিজাইন, হ্যাঁ, ব্যবহারই করে যাবে। আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছেন
একটা খাট জাগানোর জন্য চারজন লোকের প্রয়োজন হবে নর্মালি।
ভাই, থিকনেস গুলো দেখেন, এগুলো কত মোটা, হ্যাঁ, তিন ইঞ্চি মোটা থিকনেস।
তো এটা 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 কিন্তু একটু ঝাড়া পোছা দিলে আরো ভালো লাগবে দেখতে।
জি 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 জি, হ্যাঁ।
আসলে আমাদের স্যাম্পল তো দেখা যায় থাকে ধুলাবালি পড়ে।
হুম হুম হুম।
তো এই খাটটা আমরা প্রাইস নিচ্ছি সেমি বক্সে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফুল বক্সে পাঁচ হাজার টাকা বাড়বে, আড়াই ইঞ্চি নিলে সাতত্রিশ হাজার টাকা।
রাইট। বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, হুম হুম। সাঁইত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
পাশে রাজমোগল খাট, এই যে সেই রাজমোগল খাট, একটা খাট, এই খাটটা কিন্তু সুন্দরের কথা বলার কিছু নাই, আপনারা দেখা আপনারা বিবেচনা করেন কত সুন্দর আর কতটা প্রাইস হতে পারে।
রাজমোগল খাট একটু দেখিয়ে দিই। এই যে দেখেন। আচ্ছা, কথা হচ্ছে কি, এই দেখেন। জি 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 জি,
কিন্তু আজকে ছাড়, বিশাল ছাড় এগুলোর মধ্যে এই খাটটি প্রাইস আমাদের কাছে সবসময় ছাড়। এই খাটটি প্রাইস নিচ্ছি তিন ইঞ্চিতে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, মাত্র বিয়াল্লিশ,
মাত্র বিয়াল্লিশ। ভাই এগুলো যদি আপনারা মিস্ত্রি দিয়ে এলাকায় বানাতে যান না, সত্তর হাজার আশির নিচে বানাতে পারবেন না, পারবে না।
সত্তর আশি হাজার টাকার নিচে এটা পারবে না। আর এইসব খাট এক একটা খাট নিলে প্রজন্মের পর প্রজন্ম শুধু ব্যবহারই করে যাবে, কিন্তু আর চেঞ্জ করার প্রয়োজন হবে না।
হ্যাঁ রাইট, কোনো প্রয়োজন হবে না।
অনেকে বলে ভাই খাট কিনছি, একজন ঘুমাইতে পারি না, খাট শুধু কত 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 শব্দ করে।
আচ্ছা, হুম হুম, রাইট।
তো তাদের উদ্দেশ্যে বলতে চাই ভাই বিয়ে করলে কি হবে, একজনে যদি কতকত করে বিয়ে করার পরে কি হইব?
আচ্ছা, বিয়ে করলে তো খাট ভেঙে পুরেই হবে।
এই তাদের জন্য এইসব শক্তিশালী খাট খালি ব্যবহার করবেন, কোনো কতকতের শব্দের কোনো টেনশন নাই।
আচ্ছা, শক্তিশালী খাট, টেনশন নেই। ওকে, সো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
তো এই খাটটার প্রাইস নিচ্ছি বিয়াল্লিশ হাজার টাকা। পাশে এই যে সিম্পল ডিজাইনের খাটটি, এটার প্রাইস নিচ্ছি চৌত্রিশ হাজার টাকা।
জি, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা সেমি বক্সে আড়াই ইঞ্চি সলিড কাঠে লাইফ টাইম ব্যবহার করতে পারবে।
আচ্ছা,
তো ভিউয়ার্স আমাদের ঠিকানা আবারও বলে দিচ্ছি, গালিব ফার্নিচার, গুলশান নতুন বাজার, একশো ফিট রাস্তা, গালিব ফার্নিচার।
ওকে, হুম।
স্ক্রিনে দেওয়া নাম্বারটি ইমো হোয়াটসঅ্যাপ, পৃথিবীর যে কোনো স্থান থেকে আমাদেরকে অর্ডার করবেন। আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট চিটাগং সেগুন কাঠের পণ্যগুলি আপনাদেরকে দিব। যারা প্রবাস থেকে ভিডিওগুলি দেখতেছেন তাদের উদ্দেশ্যে আবারও বলে থাকি, আপনাদের কষ্ট উপার্জিত অর্থ ভালো প্রতিষ্ঠান থেকে ভালো মানের পণ্য ক্রয় করবেন, এতে আপনারা প্রতারিত হবেন না, ব্যবহার করতে পারবেন লাইফ টাইম। একটি ফার্নিচার কিন্তু ঘরেরও সৌন্দর্য এবং ব্যবহার করতে পারবেন আজীবন।